আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার 3রা অক্টোবর 2025 ইংরেজি, 18ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, 10ই রবিউল সানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ইলিশ ক্রয় বিক্রয় এবং ধরার শেষ দিন। যদি ইলিশ কারো কেনার প্রয়োজন হয় অবশ্যই হলিধানী বাজার থেকে কিনে নিতে পারেন। তাহলে চলুন দর্শক, দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ 170।
170 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, 170 টাকা কেজি। তেলাপিয়া?
170।
তেলাপিয়া 170 টাকা কেজি। আর এই যে পাশে মির্গের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
260।
260 টাকা কেজি। মির্গে বড় সাইজের ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 260 টাকা কেজি মির্গে। ভালো আছে তো?
হ্যাঁ, আছি ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছ?
320 টাকা।
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি 200 300।
1 কেজি 200 300 গ্রাম ওজন, 320 টাকা কেজি। আর এই তেলাপিয়া বড় সাইজ 180 টাকা কেজি।
180 টাকা।
সিলভার গুলো কত পাচ্ছেন? 170 টাকা কেজি। ওজন আছে কতটুকু সিলভার?
1 কেজি 1.5 কেজি বলতো।
1 কেজি 1.5 কেজি ওজন, 170 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ কাকা, ভালো।
এই যে আমেরিকান আছে, এগুলো কত করে পাচ্ছ?
260 টাকা কেজি কাকা।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি ওজন।
2.5 কেজি ওজন, 260 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু সিলভারের?
সিলভার আছে 1.5 কেজি করে।
1.5 কেজি সাইজ, 180 টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180। আর রুই মাছ?
রুই মাছ হলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি। এই পাশে গুলো কি মির্গে না গ্লাস কাপ?
হ্যাঁ, সব একই দাম।
280 টাকা কেজি।
হ্যাঁ।
আর এই পাঙাশ?
পাঙাশই 180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
ও 1.5 কেজি 2 কেজি করে।
1.5 কেজি 2 কেজি ওজন, 180 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা, ইলিশ কত পাচ্ছে আজকে?
ইলিশ মাছ মানে 650 টাকা কেজি।
650 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
4-5টায়।
4টা 5টা কেজি, 650 টাকা কেজি। আজকে ইলিশ শেষ দিন।
আজ ইলিশ শেষ দিন।
ভালো আছেন ভাই? বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
20 টাকা বেশি 200।
220 টাকা কেজি। আর ছোট সাইজের এটা?
160।
160 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
160, 150।
সিলভার 160, 150 টাকা কেজি। আর এই যে আমেরিকান?
আমেরিকান রুই 220 টাকা।
আমেরিকান রুই দিয়ে একসাথে 220 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
চ্যাং মাছ কত করে পাচ্ছেন?
চ্যাং মাছ 200 টাকা কেজি।
200 টাকা কেজি ছোট সাইজ চ্যাং। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা।
তেলাপিয়া 180 টাকা কেজি। বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন?
বেশি 200।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি করে।
2 কেজি করে ওজন, 200 টাকা কেজি বড় সাইজের সিলভার।
তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, ইলিশ কত করে পাচ্ছ?
ইলিশ 650।
650 টাকা কেজি। কয়টা কেজি?
চারটে দিলে একটু কম আছে, পাঁচটা দিলে
5টা কেজির বেশি, 650 টাকা কেজি। আর লিটন ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, জিএল কত পাচ্ছেন?
জিএল মাছ বিক্রি করছে 280 টাকা কেজি, প্রচারে 10 মাইনাস।
তাহলে 270 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
বড় সাইজের এটা 350 টাকা কেজি।
350 টাকা কেজি জিএল আজকে।